তুমি হয়তো ভাবছো আমি তো পড়াশোনা করি, তবুও কেন যেন ভালো রেজাল্ট আসে না। বন্ধু, তুমি একা নও, এই কথাটা আমি বহু স্টুডেন্টের মুখে শুনেছি। আজ আমি তোমাকে আমার এক বন্ধুর গল্প বলবো। নাম তার অরিন্দম। সাধারণ একটা ছেলে, যেমন আমরা অনেকেই হই। স্কুলের সবার সঙ্গে মিশে চলে, ক্লাসেও যায়, কিন্তু যখন রেজাল্ট আসে তখন কেন জানি না নামটা থাকে না উপরের দিকে। একদিন আমি অরিন্দমকে জিজ্ঞাসা করলাম, তুই পড়িস না? ও বলল, না রে, আমি তো পড়ি, অনেক পড়ি, কিন্তু জানিস রেজাল্ট ভালো আসে না। তখনই আমি ওকে বললাম, তুই প্রতিদিন ৫টা ভুল করিস, যেটা তোকে টপারের লাইন থেকে সরিয়ে রাখছে। আজ সেই ৫টা ভুল আমি তোমাকেও বলবো এবং গল্পের মধ্যে দিয়ে দেখাবো ঠিক কোথায় অরিন্দম যেমন ভুল করেছিল সেগুলো তুমিও করছো। এই গল্প শুনলে তুমি শুধু ভুলগুলো চিনতে পারবে না, বরং বুঝতে পারবে কিভাবে এগুলো ঠিক করলে তুমি নিজেও টপারদের মতো হয়ে যেতে পারো। তাহলে চলো শুরু করি। ভুল নাম্বার ১, পড়তে বসার আগেই হার মানা। অরিন্দমের অভ্যাস ছিল পড়তে বসার আগেই ওর মনে ভয় ঢুকে যেত। যেমন ধরো ইতিহাস বই খুলেছে, তখনই মাথায় চিন্তা, ইতিহাস তো অনেক বড়, কবে শেষ হবে, মনে থাকবে তো? ও ভাবতে ভাবতে হতাশ হয়ে যেত। এর ফলে কি হলো, বই খুলেই 10 মিনিট পর উঠে পড়তো, এখানে সময়ও নষ্ট। তুমি কি জানো এটাই আমাদের সবচেয়ে বড় ভুল, পড়ার আগেই হেরে যাওয়া। বইয়ের সাইজ, চ্যাপ্টারের লম্বা পৃষ্ঠা সংখ্যা দেখে ভয় পাওয়া, মনে মনে ধরে নেওয়া এটা আমার পক্ষে হবে না। যখন আমরা শুরু করার আগেই মেনে নিই যে আমি পারবো না, তখন সত্যি আর কিছুই হয় না। অরিন্দম এই ভয় কাটাতে পারলো যখন ও একদিন পড়তে বসলো খুব ছোট একটা টার্গেট নিয়ে, কেবল 3 পৃষ্ঠাই পড়বে, এটুকুই ঠিক করলো। দেখতে দেখতে সেই 3 পৃষ্ঠা পড়তে পড়তে 5 পৃষ্ঠা, তারপর 10 পৃষ্ঠা হয়ে গেল। ও বুঝলো শুরুটা ছোট করলেই ভয়টা কমে যায়। তুমি যদি এই ভুল করো তাহলে আজই বন্ধ করো। পড়তে বসার আগে নিজেকে বলো আমি শুধু 5 মিনিট পড়ব, আর দেখবে এই 5 মিনিটই তোমাকে টেনে নেবে অনেক দূর পর্যন্ত। ভুল নাম্বার 2, যা পড়ি সেটা লিখে বা বলে যাচাই না করা। অরিন্দমের দ্বিতীয় বড় ভুল ছিল শুধু বই দেখে দেখে পড়া। বই খোলা, লাইন পড়ে ফেলা, কিন্তু সেটা নিজের ভাষায় বলার চেষ্টা করে না বা খাতায় লিখে দেখে না আসলে মনে আছে কিনা। এর ফলে কি হতো, পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন দেখে মনে হতো এই টপিক তো পড়েছিলাম, কিন্তু লিখতে গিয়েই মনে পড়ছে না, যেটা আমরা সবাই করি। তুমি যদি শুধু পড়তে পড়তে যাও সেটার মনে থাকে না। মানুষের ব্রেন চোখ দিয়ে দেখার থেকে মুখে বলা বা হাতে লেখায় 2-3 গুণ বেশি শক্ত করে মনে রাখে। অরিন্দম যখন থেকে পড়া শেষ করে নিজের মতো করে বলতে শুরু করলো, আয়নার সামনে দাঁড়িয়ে বলতো আমি এই টপিকটা তোকে একবার বুঝিয়ে বলি, তখনই পার্থক্য আসতে শুরু করলো। প্রথম প্রথম লজ্জা লাগতো, ভুলও হতো, কিন্তু সেটাই আসল। ভুলের মধ্য দিয়েই তো ঠিক শিখে যাচ্ছি আমরা, তাই না? তুমি যখন নিজের ভাষায় কাউকে বোঝানোর মতো করে পড়া বলবে তখন দেখবে মনে থাকবে বহুদিন। তাই তুমি যদি শুধু বই দেখেই পড়ে যাও তাহলে আজ থেকে এটা বন্ধ করো। পড়ার পর বন্ধ বইয়ের উপর হাত রেখে নিজের মতো করে বলো, বা খাতায় লিখে দেখো, কিংবা আয়নার সামনে দাঁড়িয়েও করতে পারো।
ভুল নাম্বার 3, টাইম টেবিল বানানো কিন্তু মানতে না পারা। এটা শুনে হয়তো তোমার হাসি পাবে, কিন্তু অরিন্দম প্রতি রবিবার বসে সুন্দর সুন্দর রঙিন টাইম টেবিল বানাতো। সেই টেবিলে সব সাবজেক্টের নাম, ঘন্টার পর ঘন্টা পড়াশোনা সব সাজানো। কিন্তু সোমবার আসতেই সেই টাইম টেবিল আর খাতার বাইরে বেরোতো না। তোমার সাথেও কি এমনটা হয় না? আমরা অনেক প্ল্যান বানাই, কিন্তু সেটা বাস্তবে মানি না, কারণ আমরা এমন টাইম টেবিল বানাই যা আমাদের জীবনের সঙ্গে মেলে না। যেমন একটানা 4 ঘন্টা পড়া, প্রতিদিন রাত 1টা পর্যন্ত জেগে থাকা, এগুলো কাগজে সুন্দর দেখায়, বাস্তবে হয় না। অরিন্দম যখন বুঝলো ওর তৈরি করা রুটিন ওর লাইফস্টাইলের সঙ্গে যায় না, তখন ও ছোটো ছোটো রুটিন বানানো শুরু করলো। যেমন রাত 9টা থেকে 9:40 পর্যন্ত শুধু জিওগ্রাফি, 40 মিনিট ম্যানেজেবল, আর সেটা মেনে চলে গেলেই একটা সফলতা অনুভব করা। এভাবে ছোট ছোট সাকসেস পাওয়া মানে মোটিভেশন আরও বাড়ে। তুমি যদি বড় বড় টাইম টেবিল বানিয়ে মানতে না পারো, তাহলে আজ থেকে ছোট করো। 1 ঘন্টা না পারলে 30 মিনিট করো, কিন্তু সেটা রোজ মানো। ভুল নাম্বার 4, মোবাইলের হাতে নিজের সময় তুলে দেওয়া। সবচেয়ে বড় শত্রু অরিন্দমেরও ছিল মোবাইল। রাত 9টায় পড়তে বসার কথা, কিন্তু ফোনে একবার নোটিফিকেশান আসতেই ওর মন চলে যেত হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটকে। তুমি ভাবছো আমি একটু দেখছি, কিন্তু সেই একটুটাই 30 মিনিট পরে 1 ঘন্টা হয়ে যায়। এর ফলে মন কনসেন্ট্রেট করতে পারে না, যা পড়ো মনে থাকে না, সময়ও নষ্ট হয়। অরিন্দম একদিন ঠিক করলো পড়ার সময় ফোন সাইলেন্ট করে দূরে রাখবে। প্রথমে কষ্ট হয়েছিল, মনে হচ্ছিল কিছু মিস করছি, কিন্তু 2-3 দিন পরও বুঝলো সময়টা কত ভালো কাজে লাগানো যায়। আজকে যদি তুমি শুধু এই কাজটা করো, পড়ার সময় ফোন সাইলেন্ট করে রুমের অন্য প্রান্তে রাখো, তুমি নিজের অজান্তেই অরিন্দমের চেয়ে দুগুণ বেশি প্রোডাক্টিভ হয়ে যাবে। ভুল নাম্বার 5, নিজের উপর বিশ্বাস না রাখা। সবচেয়ে গভীর ভুল অরিন্দমও করত, তুমি আমি অনেকেই করি, নিজের উপর বিশ্বাস না রাখা। পরীক্ষার আগে নিজেকে বলি আমি পারবো না, নতুন চ্যাপ্টার দেখে বলি এটা আমার দ্বারা হবে না, সবার রেজাল্ট দেখে ভাবি ওদের মতো আমি হব না। তো ডিয়ার, এই চিন্তাগুলোই তোমাকে পিছিয়ে দেয়। তোমাকে বলি, যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখে সে সত্যিই জেতে, কারণ নিজের মনের কথাই তো সত্যিই হয়। তুমি যদি বলো আমি পারবো না, তখন ব্রেনও বিশ্বাস করে আর এফোর্ট কমিয়ে দেয়। অরিন্দম যখন নিজেকে বলতে শুরু করলো আমি পারবো, আমার হবে, তখনই ওর মধ্যে কনফিডেন্স এলো। তখন ছোট টার্গেট বড় হয়ে গেল, ভয় কমে গেল, আর তখনই ওর নাম এলো টপ 10-এ। আজ তুমি হয়তো ভাবছো এগুলো আমি জানি তো, কিন্তু সত্যিই বলো তুমি এগুলো মানো তো? যদি না মানো তাহলে এখনই শুরু করো। পড়ার আগেই হেরে যেও না, ছোট টার্গেট নাও, শুধু দেখে পড়ো না, নিজের ভাষায় বলো বা লিখে যাচাই করো। টাইম টেবিল বানাও, কিন্তু বাস্তবের সঙ্গে মেলাও, মানার মতো করো। ফোন দূরে রাখো, পড়ার সময় মনোযোগ বাড়াও, আর নিজের উপর বিশ্বাস রাখো, সেটাই তোমাকে জেতাবে। তো ডিয়ার, অরিন্দম শুধু গল্প না, অরিন্দম আমরা সবাই। তফাৎ শুধু আমরা এই ভুলগুলো বুঝে বদলাই কিনা। তুমি যদি বদলাও তাহলে তুমি যে একজন ভালো স্টুডেন্ট হতে পারো তাতে কোনো সন্দেহ নেই। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো তোমার সেই বন্ধুর সঙ্গে যারও এই 5টা ভুল প্রতিদিন হচ্ছে, আর কমেন্ট করে বলো তোমার মধ্যে কোন ভুলটা বেশি হচ্ছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।